আলী, পথ ছাড় কইতাছি, পথ ছাড়, কেউ দেইখা ফালাইব।
আলতা, একটা কথা হন, আমি যে তোরে ছাড়া ভালা নাই রে, একদম ভালা নাই। তুই কি বুঝোস না আলতা রে?
সর কইতাছি আলী, আমারে সাইরা দে।
না, পথ ছাড়ুম না, তুই একবার ক, একবার ক আলতা, আমার লগে পালাইয়া যাবি, ক তুই।
এইটা হয় না রে, আমার যে হাত পা বান্ধা, কেমনে যাবো ক? আমার যাওনের রাস্তা বন্ধ সব।
আলতা, আলতা রে, তুই খালি একটা বার ক আমার লগে যাবি, আমি তোরে এই নরকের জীবন দিয়া কেমনে লই আই, তুই খালি দেখবি। তুই আমারে ভালোবাসিস না, ক আলতা।
পারুম না, পারুম না, পারুম না, তুই যা গা এখান দিয়া। এই কথা হ্যাঁ শুনলে তোরে মাইরা ফেলাইব। যা তুই যা।
তুই কান্দিস না আলতা, তোর চোহের পানি মোছ। আলী থাকতে তোর কিছু হইবার দিব না, তুই একটা বার রাজি হ।
হরে আলী, আমি চাইলে কি আর যাইবার পারুম? কেমনে যাবো ক? হ্যাঁ তো বেমালা খারাপ লোক রে। জানো আলী, জানো জীবনে কত স্বপ্ন আসিল, তোরে বিয়া কইরা সংসার বাঁধুম, আমগো ছোট্ট একখানা ঘর হইব, আমার মতো সুখী আর কেউ হইব না। আমার স্বপ্ন সব ভাইঙ্গা গেল। মাতবর আমারে জোর কইরা বিয়া হল। তুই চইলা যা আলী, তুই চইলা যা।
আলতা, আমি তোরে এই নরকের হাত দিয়া বাঁচামু রে, তোরে নতুন জীবন দিমু। ল আমরা পালাই যাই, এখনো সময় আছে, ল আলতা।
আলী, আমার জীবনটা একটা অভিশপ্ত জীবন, তুই এই জীবনের সাথে জড়াস না। আমি তোর লাগে গেলি মাতবর আমার মা বাবারই মাইরা ফেলবো। তুই চইলা যা, সর।
আলতা, আলতা যাইস না, হন হন আলতা, আলতা।